বিদ্যুৎ করি। এদিকে এদিকে যা, তুই বাড়ি যা, বাড়ি নিয়ে যা, বাড়ি নিয়ে যা।
ও তো দিলে আরে।
নিচের সাইডে টিউবওয়েল টানা যায় কিনা। যা একটু তাড়াতাড়ি যাওয়ার সমস্যা নেই। এই ট্রান্সমিটার সহ করি, এই কাঁচাটা দিয়ে পুরোটা আছে, এই পোলানোগুলো দেওয়া যায় যেগুলো টিউবওয়েল। ট্রান্সমিটার সহ করি সরি।
এখানে বিদ্যুতের খুঁটিটা একদম নদীর পাড়ে। হ্যাঁ
হুম।
হ্যাঁ, বলেন বলেন। এখানে প্রায় 300 থেকে 400 বাড়িঘর হবে।
কবরস্থান আছে, মসজিদ আছে এগুলো। 1933 সালে মসজিদ, তারপর কবরস্থান।
এই বাড়িঘরগুলো সবগুলো কবলে পড়ে গেছে নদী ভাঙনের।
ওই বাড়িগুলো যেন আসে।
আপনাদের বাড়িঘর তো ভেঙে যাচ্ছে না?
বিশেষ করে কাঁচাগুলো পুরো দেখা যায়, কাঁচা।
হুম।
এখানে প্রায় কয়েকটা বাড়িঘর ভাঙনের কবলে পড়ে গেছে। পানি উন্নয়ন বোর্ড কর্তৃক 100 মিটার কাজ করলেও তার কিছুটা পরেই, অর্থাৎ দক্ষিণ সাইডে ভাঙনের প্রবল আরও বেড়ে গেছে। এইখান থেকে বাস স্টার্ট হয়েছে।
আর মনে হয় আরো অনেক বাড়ি ঘর আরো চলে গেছে ভেঙে, নতুন ভাঙনের কারণে।
এখানে প্রায় আরও 60 থেকে 70টি বাড়িঘর ভেঙে চলে গেছে ইতিমধ্যে। তারপর পানি উন্নয়ন বোর্ড কর্তৃক যে 100 মিটারের বাঁধ সম্পন্ন করেছে, কিছুটা বাড়িঘর রক্ষা হলেও বাকি সব হতদরিদ্র মানুষগুলা ভাঙনের কবলে পড়ে আছে। এই জায়গাটা অবস্থিত পশ্চিম টাঙ্গাইল, টাঙ্গাইল শহর হতে 8 কিলোমিটার পশ্চিমে ধলেশ্বরী নদীর বেগুনটাল মধ্যপাড়া গ্রামে অবস্থিত।
মিস্টার বাইরে আসুক, মিস্টার ওই বাইরে আসুক।
হুম হুম জসিম, হুম
আর যা লাগবে।
জসিম।